দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো বরাবরের মতো আমি আজকে চলে এসেছি খুলনা জেলার খালিশপুর থানাধীন খালিশপুরের গির্জা হাসপাতালের সামনে। এখান থেকে এক ভদ্রমহিলা আমাকে ফোন করেছিলেন, তার বাসায় বিশাল আকৃতির একটি ভিমরুলে বাসা বেঁধেছে, সেটি রিমুভ করার জন্য। তো তিনি মূলত আমার ইউটিউবের ভিডিও দেখেই আমাকে নক করেছিলেন। তো আজকে এসেছি তার বাসা থেকে ভিমরুলের বাসাটা রিমুভ করার জন্য। রিমুভ অর্থাৎ আগুন দিয়ে পুড়িয়ে দিতে হবে, কারণ এটা তো হাতে ভাঙা কোনো অবস্থাতেই পসিবল না। এমন এক পজিশনে আছে যেটা হাতে ভাঙা সম্ভব না, আর হাতে ভাঙতে গেলে তখন হিতে বিপরীত হবে, মানুষের জীবন চলে যাবে। তো আমরা সেই বাসাটা মশাল দ্বারা পুড়িয়ে দেব। তা দর্শক চলুন আমরা আগে বাসাটা দেখে আসি। বাসা দেখে তারপরে আমরা একটা মশাল বানাবো এবং মশাল বানানো হলে ফাইনালি যখন রাত হবে তখনই ভিমরুলের বাসাটা আগুন দ্বারা পুড়িয়ে দেবো। কোনো অবস্থাতে দিনের বেলা এই কাজ করা যাবে না। তো চলুন দর্শক আগে আমরা ভিমরুলের বাসাটা পর্যবেক্ষণ করে আসি আসলে কি অবস্থায় আছে। তো দর্শক আমি বাসার ভিতরে প্রবেশ করছি, আগে গিয়ে দেখি ভিমরুলের বাসাটা কোথায় আছে। তো তিনি জানিয়েছিলেন তার ভেন্টিলেটর বরাবর ভিমরুলের বাসাটা বেঁধেছে। তো চলুন আগে বাসাটা পর্যবেক্ষণ করি। তো সিঁড়ি দিয়ে উপরে উঠছি, এখানেই ভিমরুলের বাসাটা আছে। হ্যাঁ দেখতে পেয়েছি, এই দেখুন, এই হচ্ছে সেই ভিমরুলের বাসা, খুবই বিপজ্জনক অবস্থায় আছে। তো আমরা এই বাসাটাই এখান থেকে এখন আগুন দ্বারা পুড়িয়ে দেব। তো এই ভিমরুলের বাসাটা পোড়ানোর আগে আমাদের একটি মশাল বানাতে হবে। মশালে কেরোসিন দ্বারা আগুন লাগিয়ে মূলত এখান থেকে চলুন আগে আমরা মশাল বানিয়ে নিই, এরপরে আমরা রাত হলেই আগুন দ্বারা পুড়িয়ে দেব।
তো দর্শক, আমরা প্রয়োজন অনুসারে একটি লম্বা বাঁশ নিয়েছি এবং বাঁশের মাথায় 2 ফিট লম্বা একটি কাঠের টুকরা নিয়েছি, যেটি আমরা জিআই তার দ্বারা ভালোভাবে প্লাস আকৃতি করে বেঁধে নিচ্ছি। তো জিআই তার দ্বারা অবশ্যই বাঁধতে হবে, সুতা দ্বারা বাঁধলে খুব সহজে পুড়ে যাবে। এবার এখানে আমরা পুরাতন যে সুতি কাপড়ের ন্যাকড়া আছে সেটি পেঁচিয়ে নিচ্ছি এবং আমি নিয়েছি 1 লিটারের মতো কেরোসিন। কেরোসিন দ্বারা মশালটি ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি। এখন রাতের অন্ধকারেই আমাদের মূলত ভিমরুলের বাসাটি পুড়িয়ে দিতে হবে। তো মশালে যখন পুরাপুরি দাউ দাউ করে আগুন জ্বলবে, ঠিক সেই মুহূর্তে ভিমরুলের বাসার মুখের কাছে ধরতে হবে, অর্থাৎ যে পাশ দিয়ে ভিমরুল বাসার ভিতরে যাতায়াত করে সেই পাশেই ধরতে হবে। তাহলে খুব সহজেই ভিমরুলগুলো সব পুড়ে মারা যাবে কোনো রকম বিপদ ছাড়াই। তো এই কাজটি অবশ্যই রাতের অন্ধকারে করতে হবে, দিনের বেলাতে কোনো অবস্থাতেই করা যাবে না। তো দর্শক, আপনার বাসা বাড়িতে যদি এরকম বিপজ্জনক অবস্থায় ভিমরুলের বাসা বেঁধে থাকে তাহলে কেবলমাত্র আমাকে নক করতে পারেন। শুধুমাত্র গাছের ডালে নিরাপদ স্থানে ভিমরুলের বাসা বেঁধে থাকলে সেটি পোড়ানোর কোনো প্রয়োজন নাই, কারণ এরা প্রকৃতির জন্য অনেক উপকারী। শুধুমাত্র মানব জাতির জন্য যদি বিপজ্জনক হয় আমাকে কল করতে পারেন, ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। তো দর্শক, খুব অল্প সময়ের মধ্যে ভিমরুলের বাসাটি পোড়ানো সম্পন্ন হলো। আমি হাতের কাছে পর্যাপ্ত পানি রেখেছি, কারণ এখানে একটি কাঠখড়ির উপরেই বাসাটি বেঁধেছিল, এখানে আগুন লেগে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। তো যাই হোক, অল্প সময়ের মধ্যে বাসাটি পোড়ানো হয়ে গেছে। এখন আমি পানি দ্বারা আগুন নিয়ন্ত্রণ করে ফেলেছি। আপনার বাসা বাড়িতে এভাবে ভিমরুলের বাসা পোড়াতে হলে অবশ্যই হাতের কাছে পর্যাপ্ত পানি রাখবেন। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছি অসংখ্য পরিমাণে ভিমরুলের যে ডিম সেগুলো পড়ে আছে, আর এ হচ্ছে ভিমরুলের বাসার অবশিষ্ট অংশ। তো এই বাসাটা আমরা এখান থেকে ফেলে দিব, কারণ এখানে বাসা রাখলে পরবর্তীতে আবার ভিমরুল এসে বাসা বাঁধতে পারে। তো দর্শক, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সেই আশাবাদ ব্যক্ত করি।
এই যে বাসায় দেখেন, আসেন দেখে যান, আর সমস্যা নেই, সব পুড়ে গেছে।
খোদা হাফেজ।
উপরে আসেন।